সন্তানকে বাইরের স্কুলে পড়তে পাঠিয়েছে সত্য ও কাবেরী। ছেলের পড়াশোনা খরচের জন্য চিন্তায় কপালে ভাঁজ ফেলে দিয়েছে। মধ্যবিত্ত সংসারের এমন পরিস্থিতিতে হঠাৎ করে রাত্রে জীবন ওলট পালট হয়ে যায় দম্পতির। সাদামাটা পরিবার জড়িয়ে পড়ে অপরাধের মধ্যে। কিভাবে সেই জাঁতাকলের ঘেরাটোপ থেকে বেরিয়ে আসবেন তারা? নতুন বছরে রহস্যের মোড়া এই ক্রাইম থ্রিলার ছবি উপহার দিয়েছেন পরিচালক মৈনাক ভৌমিক। বছর শেষে প্রকাশিত হলো ভাগ্যলক্ষ্মীর ট্রেলার। পরিচালক মৈনাক ভৌমিকের এই ছবিতে প্রথমবার জুটি হিসেবে দেখা যাবে ঋত্বিক চক্রবর্তী এবং সোলাঙ্কি রায়কে। ঋত্বিকের চরিত্রের নাম সত্য, সোলাঙ্কি অভিনয় করছেন তার স্ত্রী কাবেরীর ভূমিকায়। মধ্যবিত্ত দম্পতির জীবনের নানা সমস্যায় আটকে পড়ার গল্পই তুলে ধরা হয়েছে ভাগ্যলক্ষ্মীর গল্পে। আগামী বছরের দশই জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবিটি, অর্থাৎ দু হাজার পঁচিশে। কিভাবে ছিমছাম দম্পতির জীবন ঘটনাচক্রে জড়িয়ে যাবে অপরাধের জগতের সঙ্গে, সেই নিয়েই এগোবে গল্প। ভাইয়ের সঙ্গে ছেলেকে দিল্লির স্কুলে পড়তে পাঠানো, তারপর তার খরচ চালাতে গিয়ে চিন্তায় পড়ে যায় সত্য। কিন্তু আচমকা এক রাতে তার স্কুলের বন্ধু সায়ন বাড়িতে আসে। রহস্যজনকভাবে তাদের বাড়িতেই অতিরিক্ত মাদক সেবনের কারণে মৃত্যু হয়ে যায় সায়নের। এরপর বাড়িতে সায়নের স্যুটকেস ভর্তি টাকা উদ্ধার করে সত্য। সেই টাকার রহস্য উদ্ঘাটন করতে গিয়ে মাদক পাচারের বিপজ্জনক জালেই জড়িয়ে পড়েন তারা। অবৈধ ব্যবসায় জড়িয়ে পড়ে কি হবে এই দম্পতির, পরতে পরতে রহস্যের মোড়া গল্প হিসেবে উঠে আসবে ছবিতে।